টার্গেট করে মার, টার্গেট করে মার। শুনলাম তো আমি সেই শব্দ, সেই অডিও তো পাইলাম। এবং তারা যে গুলি করতেছে, সামনে কিন্তু মানুষ দৌড়াচ্ছে, তারা পেছন থেকে গুলি করতেছে। আমরা কি আর্মিকে পেছন থেকে গুলি করার জন্য রাখছি? ওনাদের বেতন তো আমরা দিই রে ভাই। যে চারজন লোক যে মারা গেল, তাদের ব্যাপারে তাদের কোনো শোক নাই। ওই চারজনকে দেশের নাগরিক না? তারা নাগরিক না দেশের? আমি তো চারজন লোকের সম্বন্ধে কয়েকজন লোক সম্পর্কে জানলাম, তারা সাধারণ মানুষ, রাস্তা দিয়ে যাচ্ছিল, গুলি তো করছে, গুলি তো করছে। আমরা আর্মিকে অনেক প্রশংসা করেছি যে আমাদের জুলাই আন্দোলনে তারা সাধারণ মানুষকে মারতে চায়নি, প্রশংসা করেছি। আমি একটা ভিডিও দেখলাম, আর্মি বলতেছে অপোজিশনের কাছে আর্মি ছিল, আমি যদি তাদের আর্মসের গুলিতে কয়জন লোক আহত হয়েছে, কয়জন লোক নিহত হয়েছে।
এটা তো ছবি এসছে সব জায়গায়। নিহত হইলেই ভালো হইতো, মানে এরকম ওটা আসলে জাস্টিফিকেশনটা কি দিচ্ছে?
না না, আমি ভালো মন্দ কোশ্চেন না, না না জাস্টিফিকেশন কোশ্চেন না। কোশ্চেনটা হলো আপনি যখন দাবি করছেন অপোজিশনের কাছে আর্মস ছিল, you have to prove.
না, আমি দাবি করছি না, এটা তো পত্রপত্রিকায় তো সব জায়গায় এসছে, ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে তো, অসংখ্য ছবি এসছে।
না ভাই, প্রুভ করেন না, কে আসছে বলেন, দেখান কি ছবি আসছে। ওই ছবি দেখেন না, ওই ছবি অনেকে দেখাইছে। আমি দেখলাম যে আওয়ামী লীগের পক্ষে কি সজীব ওয়াজেদ কি একটা ছবি দেখাইছে, যে টেনে নিয়ে যেতেছে, পুরানো ছবি।
হুম হুম হুম
এগুলি ভাই, ওগুলি বাদ দেন।
না না না, এখানে ভ্যালিড ছবি এসছে।
আমার কোশ্চেনটা হলো কি, আপনি বলেন না রে ভাই, চারজন লোক যে মারা গেছে, এরা কি নিজেদের গুলিতে মারা গেছে? এরা কি এনসিপি গুলিতে মারা গেছে? এরা কি পুলিশের গুলিতে মারা গেছে? নাকি আর্মি গুলিতে মারা গেছে?